আজকে ব্লগ ভিডিওতে আবার অনেক দিন পর চলে আসলাম মুজনাই নদীতে মাছ শিকার করতে। আজকে হঠাৎ করে জল ঘোলা এসেছে, কালকে প্রচুর বৃষ্টি হয়েছিল রাত্রে, এর জন্য আজকে মাছ মারতে চলে আসলাম। অনেকদিন পর আমি মাছ তো আজকে মাছ মারতে মারতে হঠাৎ করে একটা বড় মাছ উঠে গেল আমার জালের মধ্যে। দেখেন, এটা অ্যাকচুয়ালি আমাদের এখানে দেশীয় ভাষাতে দারাঙ্গি মাছ বলে, দারাঙ্গি মাছ। দেখেন মাছটা মোটামুটি প্রায় চারশো গ্রামের মতন হবে ওজন মাছটার। দুই হাত দিয়ে মাছটা ধরতে হয়।
এই দেখো, আমার আমার একটু
মাছটাকে একটু মিশে মানে আঘাত করে নিলাম, না হলে মাছটা চলে যেতে পারে হাত থেকে ছুটে। এভাবে আমার অনেকবার মাছ হাত থেকে ছুটে চলে গেছে, এই জন্য মাছটাকে একটু আঘাত করে নিলাম। দেখেন মাছটা কত সুন্দর মাছ, স্পেশাল আইটেম মাছটা।
ফার্স্ট ফার্স্ট
খুবই লাকি মনে হচ্ছে নিজেকে আজকে মাছ ধরতে এসে এরকম একটা বড় সাইজের মাছ পেয়ে গেলাম। দেখেন, ঠিক আছে। তারপর টোটালি যে মাছগুলো পেয়েছি মুজনাই নদীতে, এই যে দেখেন, এই যে সব কাঁকড়া, দারাঙ্গি কাঁকড়া, তারপরে এইটা কি মাছ আমি বলতে পারছি না।
কাঁকড়া
এই যে কাঁকড়াটা দেখেন কত বড় কাঁকড়া পেয়েছি। তারপরে এই যে এটা ষাটি মাছ, এই যে দারাঙ্গির ছোট ছোট বাচ্চাগুলো পেয়েছি।
দেখছেন, দাঁড়ান।
ভালো লাগলে লাইক কমেন্ট ফলো করবেন।